আপনারা যারা একটু টার্বো ফিল নিতে চান, স্পোর্টস লুকের একটা গাড়ি নিতে চান, তাদের জন্য এই কর্সা গাড়িটা আছে। আপনি যদি একটা পার্সোনাল কিংবা রেন্টাল অথবা উভয় কাজের জন্য ব্যবহার উপযুক্ত গাড়ি খুঁজে থাকেন, বলতে চাই এই ভিডিওটা যদি পুরোটা না দেখেন আপনি আপনার লাইফের সবচাইতে সেরা অপরচুনিটিটা মিস করে যাবেন। আমি একটু এক নজরে দেখিয়ে দিই, আপনি কিন্তু এখানে এলিয়ন পেয়ে যাবেন, পেয়ে যাবেন একদম কম বাজেটের মধ্যে টয়োটার জনপ্রিয় জিপ গাড়ি, এছাড়া আদার্স কোম্পানিরও আছে ইনশাল্লাহ। টয়োটার বেশ কিছু চমকপ্রদ পার্সোনাল ইউজেবল গাড়ি আছে, ছোট গাড়িও থাকছে, দামেও ছোট থাকবে, বাট কাজে অনেক বড় হবে ইনশাল্লাহ।
জি,
আবার এক্স করোলা সিরিজের আছে, প্রিমিও সিরিজেরও গাড়ি রয়েছে ইনশাল্লাহ। সব গাড়িগুলো নিয়ে ইনশাল্লাহ আজকে ডিসকাস করব আমাদের বড় ভাইয়ের সাথে ইনশাল্লাহ। কোথায় আছি অনেকেরই হয়তো প্রশ্ন থাকতে পারে, তো চলুন আগে ঠিকানাটা জানি, তারপরে আপনাদেরকে ফোন নাম্বারগুলো বলে দেবো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে বেশ কিছু গাড়ি নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার শিকদার মেডিকেলের উত্তর সাইডে জনতা মার্কেট, সিয়াম এলিট কার্স, এবং রয়েছে স্ক্রিনে আমাদের নাম্বার, যোগাযোগ অবশ্যই করে নেবেন, হয়ে যেতে পারে আপনাদের পছন্দের গাড়িটি। তাই আমরা দেরি না করে সব গাড়িগুলো একে একে দেখি।
ইনশাল্লাহ। আমরা যদিও এর আগের ভিডিওতে এই গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর এক নজরে বলে দেই, আপনারা কিন্তু শুরুতেই পেয়ে যাচ্ছেন একটা টয়োটা ব্র্যান্ডের করোনা প্রিমিও। এটা কত দামে দিচ্ছেন ভাই?
করোনা প্রিমিও, এটা মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। এই এই বাজেটে কিন্তু আরো গাড়ি থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে চোদ্দোর প্রিমিও, পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার্ট এবং সিট পাওয়ার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অকটেন ড্রাইভে একটি গাড়ি।
মানে অলমোস্ট ফুল লোডেড গাড়ি ভার্সন একটা যদি বলি আমি, সব সার্ভিসে কিন্তু এটাতে পাবেন। এটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, যেটা আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখতে পারেন। বাট আমরা দামটা জানিয়ে দেবো কত দাম,
এটার দাম মাত্র পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
পঁচিশ লাখ চল্লিশ। যারা একদম কম বাজেটের মধ্যে একটা গাড়ি নিতে চান, টুকটাক কাজ কাম থাকলেও ওইভাবেই ইনশাল্লাহ চালাবেন, তাদের বলতে একটা গাড়ি আছে hundred eleven,
hundred eleven papers কিন্তু পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে,
মানে পেপারস আপডেট আছে, ইঞ্জিন নতুন লাগানো আছে, রিকন্ডিশন লাগানো, আবার ভিতরের কন্ডিশনও ভালো, শুধু টাচ আপের কাজ আছে।
ইঞ্জিন রিকন্ডিশন লাগানো আছে, শুধু টাচ আপের কাজ আছে,
এই অবস্থা যদি নিতে চান কত দাম পড়বে ভাই এটা?
মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। আজকে যে গাড়িগুলো স্পেশালি আপনাদের দেখাবো, চলুন সেই গাড়িগুলোর দিকে যাওয়া যায়। শুরু করতে চাই টয়োটার একটা জনপ্রিয় প্রাইভেট দিয়ে। এটা কি গাড়ি ভাই?
টয়োটা ভিস, এটা সিসি হচ্ছে এক হাজার, মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
এটা কত সিসির গাড়ি? জি
আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল লাইট, পেয়ে যাচ্ছেন অরিজিনাল কালার, পেয়ে যাচ্ছেন চাকাগুলো খুবই ফ্রেশ এবং অ্যালোরিং, এবং ভিতরে ইঞ্জিন কন্ডিশন খুব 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 সুন্দর, এবং ভিতরে ডেকোরেশনগুলো অনেক ফ্রেশ।
জি হুম হুম
আমরা আমরা দেখাচ্ছি।
একটু দরজাটা খুলেন, আমরা একটু ভেতরটা দেখবো।
এবং সিট কভার কিন্তু কিন্তু নতুন ইনস্টল করা হয়েছে।
হুম মানে পাঁচটা সিটি কিন্তু নতুন কাভার করা পাচ্ছেন, সিলগুলো কিন্তু অরিজিনাল আছে, আর লোকগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নাই, আপনারা নিজেরা দেখে নেবেন।
জি জি, এবং প্রত্যেকটা গাড়ির গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে পিছে এবং সাইডে প্রত্যেকটা গাড়ির গ্লাস অরিজিনাল, দেখতে পাচ্ছেন অরিজিনাল লোগোগুলো, এবং লাইটটা একেবারে অরিজিনাল।
হুম হুম
এবং অরিজিনাল যে গ্লাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব স্টিকারগুলো অরিজিনাল রয়েছে এবং গাড়িটি কিন্তু পুশ স্টার্ট।
পুশ স্টার্ট গাড়ি।
জি
আমরা একটু দরজাটা খুলে ভিতরে দেখাবো। আর একটা কথা বলতে চাই, সিয়াম এলিট কার্সের যে গাড়িগুলো আপনারা দেখছেন, বিক্রয় গ্রুপের দর্শক, আজকে যেহেতু আমাদের এখানে প্রথম উদ্বোধনী ভিডিও, আপনারা যদি আসেন আপনাদের জন্য কিন্তু একটা স্পেশাল ছাড় থাকবে, সেটা সবসময়ের জন্যই থাকবে, আর এবার একটু স্পেশালি থাকবে।
ইনশাল্লাহ।
তো সেজন্য ভিজিট করতে বলবেন না। আপনি গাড়ি আইদার যেখান থেকেই কিনেন না কেন, আমার একটাই পরামর্শ, আপনি যেখান থেকেই কিনেন না কেন গাড়ি, আগে একবার হলেও এই প্রতিষ্ঠানটা ঘুরে যাবেন। এই কারণে, কেননা বাজেটের মধ্যে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো যদি আপনি না দেখেন, আপনি হয়তো ভালো গাড়িটা খুঁজে পেতে একটু সমস্যা হয়ে যেতে পারে। তো সেই সমস্যা থেকে বাঁচার জন্য যেটা করবেন, এই প্রতিষ্ঠানে আসবেন, নিজের চোখে গাড়ি দেখবেন, এক্সপিরিয়েন্স করে নেবেন। এটা তেলের গাড়ি না ভাই?
অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনো সিএনজি করা হয় নাই।
জি
সব কিছুই বললাম, এক কথা সব অরিজিনাল রয়েছে।
জি
মডেল ইয়ার হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরো এবং আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা।
জি তেরো লক্ষ বিশ, এরপরে ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
ডিসকাস করা যাবে, আপনারা আসেন।
আচ্ছা
এবং নেক্সট যে গাড়িটা দেখাবো, একেবারে বাংলাদেশের একটি জনপ্রিয় গাড়ি, সব শ্রেণী মানুষের পছন্দ, এক্স করোলা, দু হাজার চারের মডেল, বিস্কিট পেয়ে যাচ্ছেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো পেয়ে যাচ্ছেন, চাকাগুলো নতুন পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন সিএনজি করা এবং সামনে পিছে গ্লাসটা অরিজিনাল।
জি হুম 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 হুম
গাড়িটি খুবই ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনে রয়েছে। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার নয় এবং সিরিয়াল হচ্ছে পঁচিশ এবং আস্কিং প্রাইস কিন্তু মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশ সিরিয়াল গাড়ি না, এগারো নব্বই, তারপরে তো ডিসকাস করা যাবে।
অবশ্যই আলোচনা করা যাবে, কিছু না কিছু অবশ্যই ডিসকাউন্ট করব।
যাদের এলিয়ন প্রয়োজন, আমরা কিন্তু আজকে প্রিমিয়াম একটা দেখাইছি তো মধ্যে, যাদের এলিয়ন প্রয়োজন তাদের জন্য কিন্তু ওল্ড শেপের একটা এলিয়ন আছে, তাও এত কম বাজেটে আপনি না শুনলে বিশ্বাস করতে পারবেন না। আমরা বেশি সাসপেন্স তৈরি করবো না, গাড়িটা আগে দেখাই দেই। এটা কত মডেল?
সবচেয়ে বড় কথা হয়েছে কি, এত পুরনো মানে চারের মডেলের একটি গাড়ি এতটা ফ্রেশ পাওয়াটা খুবই কষ্টকর।
না সেটা তো অবশ্যই।
আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেকশন হেডলাইট, পেয়ে যাচ্ছেন পাল কালার, পেয়ে যাচ্ছেন চাকাগুলো এবং অ্যালোরিং খুবই চমৎকার, চাকাগুলো নতুনের মতো, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, পেয়ে যাচ্ছেন এসি ফুল কমপ্লিট রয়েছে, স্মার্ট সেট ফুলি, এক কথায় খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, চারটা চাকাই কিন্তু নতুন এবং পিছনের লাইটগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং পিছনের গ্লাস, সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল রয়েছে।
হুম হুম হুম
এক কথায় আমি বলবো, যদি আপনারা একটু ভিজিট না করেন তাহলে আপনার পছন্দের গাড়িটা বাছাই করতে আপনাদের জন্য একটু মিস হয়ে যাবে। তাই আপনারা এদিক সেদিক না করে অবশ্যই সিয়াম এলিট কার্সে একবার হলেও একটু ভিজিট করে যান।
জি জি
এটা মডেল ইয়ার হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারো এবং আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, যারা একটু
বন্ধুরা, এখন আমরা অন্য একটা এই গাড়ি র্যাভ ফোর গাড়ি দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন একটা জিনিস আপনাদের বলতে চাই, অনেকেরই দেখা গেছে সামনে নির্বাচন যেহেতু এই টাইপের হেভি ইউজের গাড়িগুলো কিন্তু অনেকেই খুঁজে, আবার কেউ পার্সোনাল ইউজের জন্য খুঁজে।
জি
মোট কথা হচ্ছে আপনারা হাইওয়েতে ড্রাইভ করতে চান, এরকম উপযুক্ত যদি একটা গাড়ি খুঁজে থাকেন, র্যাভ ফোর তার মধ্যে অন্যতম সেরা একটা গাড়ি।
সেটা
আজকে এই গাড়িটা কিন্তু আছে সিয়াম এলিট কার্স ইনশাল্লাহ আমাদের বড় ভাইয়ের কাছে। তিনের মডেল, এটা রেজিস্ট্রেশন কত ছিল ভাই?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সাত, গাড়িটি আঠারোশো সিসি, গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ, লাইটগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কালার এবং চাকাগুলো খুবই ফ্রেশ এবং ভিতরের কন্ডিশন অনেকটাই ভালো।
জি হুম হুম জি ইনশাল্লাহ আমি একটু দেখাই দিই। এখানে কিন্তু একটা আর্ম স্ট্যান্ড দেওয়া হয়েছে আলাদা করে, খুবই চমৎকার একটা ডিজাইন আছে গাড়িটার। অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, সামনের দিকটা একদম সবকিছু অ্যাকুরেট, একদম নতুনের মতো একটা ফিল পাবে। যদিও তিনের গাড়ি, আপনি তারপরও দেখেন গাড়িটা এখনো পর্যন্ত সবকিছু কিন্তু অরিজিনাল সেটআপে আছে। এটাই হচ্ছে মূল বিষয়, যেটা গাড়িটাকে অন্য যে কোনো গাড়ির তুলনায় একটু হলেও ডিফারেন্ট করে।
চারটা চাকাই কিন্তু নতুন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
পিছনের কন্ডিশনটাও অনেক ভালো এবং সবগুলো লাইটই আপনার অরিজিনাল রয়েছে।
জি জি
তো এক কথায় একেবারে ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, তাই আপনারা একটু এসে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান।
জি
আমরা কথায় না কাজে বিশ্বাসী হতে চাই, কারণ আমরা যে বলতেছি হয়তো বা আপনারা মনে করতে পারেন গ্যাপ রেখে বলতেছি, তাই বলবো অবশ্যই একজন এক্সপার্ট নিয়ে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, তাহলে আমাদের গাড়িগুলো দেখে আপনাদের আমাদের কথার সাথে আপনারা মিল খুঁজে পাবেন, যে বাস্তবতা দেখতে পাবেন।
জি ইনশাল্লাহ কাজে মিল আছে কিনা সেটা বাস্তবে দেখতে পারবেন। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা আস্কিন প্রাইস দিয়েছি মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশে এই গাড়িটা দর্শক আপনারা পাচ্ছেন। এরপরও কিন্তু আমি একটা জিনিস বলে দিতে চাই, ডিসকাস করার একদম ওপেন সুযোগ আপনাদের কাছে থাকবে। আপনি চাইলে কার এক্সপার্ট নিয়ে আসতে পারেন, নিজের মতো করে গাড়িটা টেস্ট ড্রাইভ করে তারপরে নিতে পারবেন। এটা ঠিক পাশেই আছে আরেকটা চমৎকার কন্ডিশনের টয়োটা এক্স নোয়া। এটা কি এক্স সিরিজের না এসআই সিরিজের?
এক্স নোয়া, এটা হচ্ছে এসআই সিরিজের,
এসআই সিরিজের। এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে দু হাজার নয় এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার চোদ্দো, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। এটা স্লাইডিং ডোরগুলো কি পাওয়ার নাকি নর্মাল?
দুটো পাওয়ার জি, এবং এটা কিন্তু পঁচিশ স্টারের গাড়ি, পঁচিশ স্টার জি,
দুইটাই পাওয়ার আছে। দর্শক আজকে যে গাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে পাল কালারের গাড়ি, পুশ স্টার্ট, প্রজেকশন লাইট, দুইটা ডোর পাচ্ছেন পাওয়ার, টায়ার রিমগুলো খুবই চমৎকার আছে, ইভেন ইঞ্জিনটা তো হান্ড্রেড পার্সেন্ট রানিং, তাই না?
এবং পাল কালার জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে। শুধু আমি এক কথায় বলবো, আশা করি যে কোনো এক্সপার্ট নিয়ে আসলে আমার এই গাড়িটি চালায় কোনো ত্রুটি খুঁজে পাবেন না ইনশাল্লাহ। এভাবে রেডি করা আছে, আপনারা শুধু এসে একটু ভিজিট করে যান।
অবশ্যই সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, এসি সবগুলোই কিন্তু ওকে আছে, ভেন্টগুলো খুবই চমৎকার, পুশ স্টার্ট গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ আছে, আর সিটগুলো কিন্তু নতুন কভার করা আছে, যার কারণে আপনাকে কিন্তু আর আলাদা করে মানে কভার করাতে হবে না, মানে খরচই নাই বললেই চলে এই গাড়িতে এক কথায়।
এবং সেন্ট্রাল এসি একেবারে টোটালি ডেকোরেশন সহ কমপ্লিট, আপনার শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটার দাম কত?
এটার দাম দিয়েছি মাত্র বিশ লক্ষ পঁচিশ হাজার টাকা।
বিশ লাখ পঁচিশ। যারা একটু কম টাকার মধ্যে একটা ছোট সাইজের গাড়ি খুঁজেন তাদের বলতে চাই, আজকে এক না একাধিক গাড়ি থাকবে, তাই না?
জি, একাধিক গাড়ি রয়েছে।
স্টারলেট রিফ্লেক্ট কিন্তু আজকে একাধিক আছে ইনশাল্লাহ। শুরু করতে চাই সাদা ইউনিটটা দিয়ে, এটা কত মডেল?
এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি সেভেন এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তিন, চোদ্দো সিরিয়ালের একটি গাড়ি।
জি
গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের, এবং সামনের লাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম
এবং ভিতরের কন্ডিশন কিন্তু অনেক ভালো।
এটা কি অল অপশন অটো?
জি, অল অপশন অটো।
চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, অটো গিয়ারের গাড়ি। এটা কিন্তু আবার সিএনজি করা আছে, তো আপনি কিন্তু তেলেও ড্রাইভ করতে পারবেন, আবার সিএনজিতেও ড্রাইভ করতে পারবেন।
জি, সিএনজি করা রয়েছে।
আজকে সাদাই কালারের যেমন একটা ইউনিট পাবেন, আপনার এখানে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের একটা আছে। আরও বেশ কিছু ছোট গাড়ি আছে ইনশাল্লাহ, যেগুলো দামে ছোট হলেও পারফরমেন্সে কোনো কমতি নাই, কেননা সবগুলো কিন্তু ফাইভ সিটের গাড়ি। এই গাড়িটা কত টাকা দাম থাকবে, মডেল রেজিস্ট্রেশন দামটা বলেন।
এটা মডেল হচ্ছে নাইনটি সেভেন এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন, চোদ্দো সিরিয়ালে। এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর, এরপর ডিসকাস করা যাবে।
জি,
এটা হচ্ছে স্টারলেট ক্যারেট ভার্সনের গাড়ি। ইনফ্যাক্ট এই গাড়িটা যদি আপনারা দেখেন আরও একটু মানে স্টারলেটের মধ্যে আর একটু প্রিমিয়াম ফিল পাবেন ইনশাল্লাহ। এটা কত মডেল ভাই?
এটা মডেল হচ্ছে নাইনটি সেভেন এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দুই, তেরোশো একত্রিশ সিসি এবং পনেরো সিরিয়ালের একটি গাড়ি।
জি হুম
গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি।
হুম
গাড়িটি এখনও কখনো চেঞ্জই করা হয় নাই, একবারে জঙ্গলের মধ্যে যে তেল ওই অবস্থায় আছে গাড়িটি।
আর এটা কিন্তু বারিধারা ডিওএইচএস এ চলা গাড়ি, সো আপনারা বুঝতেই পারছেন এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজেবল একটা গাড়ি। জি
জি, গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো এবং চাকাগুলো অ্যালোরিং পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন পিছনে একটা খুব সুন্দর একটা স্পয়লার আপনারা দেখতে পাচ্ছেন, এবার সাউন্ড সিস্টেম ফুল কমপ্লিট রয়েছে।
হুম
গাড়িটি খুবই ফ্রেশ, এক কথায় গাড়িটি খুবই ফ্রেশ, মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি।
এটার দাম কত ভাই? তো যারা স্টারলেট ক্যারেট খুঁজেন তাদের বলতে চাই, আপনাদের কাছে স্টারলেটের একাধিক অপশন আছে, রিফ্লেক্ট নিতে পারেন, ক্যারেট নিতে পারেন। ঠিকানা একটাই, সিয়াম এলিট কার্স। ইনশাল্লাহ আসবেন, সরাসরি গাড়ি দেখবেন। যারা টয়োটার বাইরে একটা কম দামের মধ্যে ভালো গাড়ি নিতে চান তাদের জন্য আছে নাইনটি ওয়ান মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন হওয়া হোন্ডা ব্র্যান্ডের এই গাড়িটার।
হোন্ডা এক্সকোড,
এই গাড়িটার ওভারঅল কন্ডিশন কি ভাই যদি একটু বলেন?
এটা ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন লো প্রোফাইল চাকা, সামনের লাইটগুলো অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ভিতরের কন্ডিশন কিন্তু অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন এখনও অরিজিনাল সিট কাভারগুলো রয়ে সিটগুলো রয়ে গেছে এবং এলপিজি করা রয়েছে।
হুম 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 এটা পরে এলপিজি করা।
জি, এবং রয়েছে papers complete।
দর্শক যারা Papers complete, এলপিজি করা, বডি কন্ডিশন খুবই ভালো, রঙের টাচ আপ আপাতত নাই।
জি,
এক কথায় যদি বলি, যা আছে এগুলোতে হাত দেওয়া তেমন কিছু দেখি না। আপনি আগে চালাবেন গাড়ি, ছ মাস এক বছর চালান, তারপরে কোনো কাজ কাম যদি হয় সেটা করাবেন। কত টাকা দামে থাকবে এটা?
এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি ওয়ান, রেজিস্ট্রেশন হচ্ছে নাইনটি সেভেন, আঠারোশো সিসি গাড়ি, মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লাখ বিশ আসলেন, তারপরে কথা বলা যাবে।
যে কথা বলা যাবে।
আপনারা যারা একটু টার্বো ফিল নিতে চান, স্পোর্টস লুকের একটা গাড়ি নিতে চান, তাদের জন্য এই কর্সা গাড়িটা আছে। এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এক, পনেরোশো সিসি অরিজিনাল, যে বডি কিট করা রয়েছে।
নাইনটি সিক্স, দু হাজার এক, বডি কিট করা, টায়ারগুলো তো ফ্রেশ।
যারা চাচ্ছেন যে ইয়াং জেনারেশন যারা চাচ্ছেন একটা গাড়ি নিয়ে একটু মডিফাই করব, সেই বন্ধুদের কথা চিন্তা করে আমরা নিজেরাই গাড়িটি রেডি করে রেখেছি মডিফাই করে এবং ফুল কমপ্লিট করে রেখেছি, শুধু নেবে আর চালাবে ইনশাল্লাহ, কোনো কাজ করতে হবে না।
জি, মানে পিছনে বডি কিট আছে, সাইডে বডি কিট আছে, সামনেও বডি কিট আছে।
রয়েছে সিএনজি করা।
ভিতরে কন্ডিশনটা তো আলহামদুলিল্লাহ ভালোই দেখলাম। আবার চারটা টায়ার, রিম টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো একটা ফিল দিবে, যার কারণে লম্বা সময় ব্যবহার উপযুক্ত।
জি জি, সিসি হচ্ছে অরিজিনাল পনেরোশো এবং আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
এটার সিসি কত আর দাম কত? পাঁচ লাখ বিশ, তারপরে ডিসকাস করা যাবে।
জি
আপনারা যারা একটা মানে পেপার আপডেটের মধ্যে কম টাকা বাট গাড়ি হতে হবে একদম ফ্রেশ, লুকসটাও বেটার হতে হবে, আবার ফ্যামিলি ইউজের জন্য ভালো, এরকম একটা গাড়ি যদি খুঁজে থাকেন তাদের জন্য বলতে চাই, আপনি রেন্টাল ইউজ করেন কিংবা ফ্যামিলি, উভয় কাজে ব্যবহার উপযুক্ত এই গাড়িটা নিতে পারেন আপনারা। কি গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
জি, এটা মডেল, এটা হান্ড্রেড টেন, এটা মডেল ইয়ার হচ্ছে ক্রিস্টাল হান্ড্রেড টেন, যেটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি নাইন এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তিন, অরিজিনাল পনেরোশো সিসি, পনেরো সিরিয়ালের একটি গাড়ি।
জি জি জি
আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ এবং সামনে পিছিয়ে গ্লাসগুলো এখনও অরিজিনাল রয়েছে এবং খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম হুম
এটা কিন্তু সিএনজি করা রয়েছে, চাকা চাকাগুলো ফ্রেশ রয়েছে, অ্যালোরিং রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম
এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ, এটার আস্কিং রেট, তারপরে ডিসকাস করা যাবে।
জি,
এটা ঠিক পাশে আরও একটা গাড়ি আছে, এটাও কিন্তু টয়োটা করোলার গাড়ি, এটা হচ্ছে কোর্সা, কোর্সা টার্সেল।
এটা টয়োটা কোর্সা, এটা টার্সেল, জি কোর্সা টার্সেল, এটা অরিজিনাল পনেরোশো সিসি, হয়তো দেখতে পাচ্ছেন পুরোনো মডেল।
হুম হুম
এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি থ্রি এবং রেজিস্ট্রেশন হচ্ছে নাইনটি সিক্স, অরিজিনাল পনেরোশো সিসি।
জি
গাড়িটি কিন্তু পেপারস আপডেট পাবেন, ভিতরের কন্ডিশন কিন্তু খুবই ভালো পাবেন, A C suspension engine full complete.
জি ইনশাআল্লাহ। মানে একটা ভালো গাড়ি যদি আপনারা নেন টয়োটা কোর্সার মধ্যে, এইটা কিন্তু অবশ্যই দেখতে পারেন।
জি, অল্প বাজেটে যদি একটা ভালো গাড়ি নেন,
এগারো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ, অরিজিনাল পনেরোশো সিসি ইউনিটের গাড়ি। আর ওভারঅল গাড়িটা আমি একটা কথা বলতে চাই, আগে এসে দেখবেন, তারপরে যে দাম বাকি সব কিছু ফিজিক্যালি না দেখেন একটা গাড়ির কিন্তু অবস্থা বোঝা সম্ভব না। অবশ্যই আসবেন, এসে দেখবেন। এটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
শেষ করতে চাই একটা চমৎকার ছোট্ট একটা জিপ দিয়ে।
সুজুকি সামুরাই একটি জিপ, ছোট্ট মিনি পাজারো, যারা ছোটোখাটো একটি পাজারো খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটি অপশন হচ্ছে সুজুকি সামুরাই।
জি
গাড়িটা কিন্তু এখনও অরিজিনাল কালার রয়েছে, রয়েছে সামনে পিছে গ্লাস অরিজিনাল রয়েছে, পেপারস কমপ্লিট রয়েছে, চারটা চাকাই নতুনের মতো এবং ফুল কমপ্লিট রয়েছে, শুধু নেবেন আর চালাবেন ইনশাল্লাহ, কোনো কাজ করতে হবে না এবং ফুল কমপ্লিট একটি গাড়ি।
জি জি
আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
অনেক কথাই বললাম, চলুন আবার ঠিকানাটা জেনে নেই, কোথায় আসতে হবে দর্শকদের জানিয়ে দিই।
বন্ধুরা, একে একে আমাদের অনেকগুলো গাড়ি আপনাদের দেখাইছি। আমাদের গাড়িগুলো একটু আইসা ভিজিট করে যাবেন যে আমাদের কথা এবং কাজের সাথে কতটা মিল রয়েছে, এবং আমরা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যে দূর দূরান্ত থেকে গাড়িগুলো ক্রয় করি এবং রেডি করে তারপরে আপনাদের জন্য আবার কষ্ট করে ভিডিও করি, যাতে আপনারা বাসায় বসে দেখতে পারেন। তাই আর বেশি কথা বলবো না, আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর side, Janata market, Siam elite cars. এবং আমাদের পরবর্তী লাইভের আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।